মিথ্যে কিংবা ভুলভাল তথ্য দেয়ায় বরাবরই কুখ্যাতি আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তৃতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে কংগ্রেসে ১ ঘণ্টা ৪০ মিনিট ভাষণ দিয়ে রেকর্ড তো গড়েছেনই, ছড়িয়েছেন মিথ্যে কথার ফুলঝুরিও। বার্তা সংস্থা এপি, সিএনএনের ফ্যাক্ট চেকে উঠে এসেছে ট্রাম্পের একগাদা ভুয়া তথ্যের তালিকা। ট্রাম্পের দাবি, চীন, কানাডা, মেক্সিকো সহ বিদেশি পণ্যের ওপর শুল্কারোপ করে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার জমা করবেন কোষাগারে। তবে বড়সড় এক ভুল রয়েছে এই মন্তব্যে, কারণ রফতানিকারকরা নয়, শুল্ক দিতে হয় নিজ দেশের ব্যবসায়ীদেরই। বাইডেনের শাসনামলের সমালোচনা করতে গিয়ে ট্রাম্প দাবি করেন, ৪৬তম প্রেসিডেন্টের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে অর্থনৈতিক বিপর্যয় পেয়েছে মার্কিন নাগরিকরা। দেশটিতে ডিমের নজিরবিহীন দামের পেছনেও দায়ী করেন বাইডেনকে, যদিও তা ট্রাম্পের আমলেই পৌঁছেছে সর্বোচ্চ।
A few months ago, where the results were exactly the opposite.
কংগ্রেসের যৌথ অধিবেশনে দেয়া ভাষণে অভিবাসন ইস্যুতে কথা বলতে গিয়েও মিথ্যার আশ্রয় নিয়েছেন নতুন প্রেসিডেন্ট। দাবি করেছেন, গত মাসে নাকি ইতিহাসের সবচেয়ে কম সংখ্যক অবৈধ অভিবাসী প্রবেশ করেছে। তবে পরিসংখ্যান বলছে, গত শতাব্দীর ৬০-এর দশকে সবচেয়ে কম অবৈধ অভিবাসী প্রবেশ করেছিল মার্কিন ভূখণ্ডে। ট্রাম্পের সবচেয়ে প্রচলিত আরেক মিথ্যাও ছিল ভাষণে। আবারও ইউক্রেনকে ৩৫০ বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার কথা বলেন তিনি। জোর গলায় দাবি করেন, পশ্চিমারা সব মিলিয়ে মাত্র ১০০ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে ইউক্রেনকে। প্রকৃত সংখ্যার ধারে কাছেও নেই ট্রাম্পের উল্লেখিত অর্থের পরিমাণ। গত ডিসেম্বর পর্যন্ত ইউরোপীয় বিভিন্ন দেশ মোট ২৬৩ বিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে কিয়েভকে। বক্তব্যের এক পর্যায়ে পানামা খাল খননের সময় ৩৮,০০০ মার্কিন নাগরিকের মৃত্যু হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। তবে ঐতিহাসিকরা বলছেন, সংখ্যাটি অনেক বাড়িয়ে বলেছেন Trump.
Great honor.
Tajrian Sobhan, Jamuna news.